একুশে জুলাই কলকাতার শহীদ সমাবেশকে সামনে রেখে রবিবার বিকেলে বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত হল জেলা কমিটির বৈঠক। সেই বৈঠকে কেষ্ট কাজলকে পাশাপাশি বসে বৈঠকে সামিল হতে দেখা যায়। তবে এদিনের বৈঠকে বীরভূমের সাংসদ শতাব্দী রায় অনুপস্থিত থাকলেও বৈঠকে ছিলেন জেলা কোর কমিটির চেয়ারম্যান আশিষ বন্দ্যোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, কাজল শেখ, চন্দ্রনাথ সিংহ, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, সুদীপ্ত ঘোষ প্রমুখ। প্রসঙ্গত, বোলপুর থানার আইসি লিটন হালদারকে অনুব্রত মণ্ডল অকথ্য ভাষায় গালিগালাজের অডিও ভাইরাল নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় পড়ে যায়, জানিয়ে চোদ্দই জুন কলকাতায় সুব্রত বক্সির ডাকে জেলার কোর কমিটির সকল সদস্যদের নিয়ে বৈঠকে বসেন রাজ্য তৃণমূল নেতৃত্ব। সেখানে কেষ্ট কাজলকে পাশাপাশি বসিয়ে নিজেদের দ্বন্দ্ব মেটানোর জন্য বার্তা দেন সুব্রত বক্সি। উল্লেখ্য, কলকাতার বৈঠকের জন্য চোদ্দই জুন জেলার কোর কমিটির বৈঠক বাতিল করে একুশে জুন বৈঠক ডাকা হয় বোলপুরের জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। সেদিন ওই বৈঠকে কোর কমিটির সকল সদস্যরা উপস্থিত থেকে একুশে জুলাই নিয়ে আলোচনা করেন। আর সেই আলোচনা শেষে আশিষ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আগামী উনত্রিশে জুন সমস্ত তৃণমূল নেতৃত্বদের নিয়ে জেলা কমিটির বৈঠক ডাকা হয়েছে বোলপুরের জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। সেই মতো এদিন শতাব্দী বাদে কোর কমিটির সকল সদস্যরা উপস্থিত থেকে জেলার সমস্ত তৃণমূল নেতৃত্বদের নিয়ে জেলা কমিটির বৈঠকে বসেন। সেখানে একুশে জুলাই নিয়ে আলোচনা করা হয়।
কে একটি এজেন্ডা, সেটি হচ্ছে আগামী একুশে জুলাই সভাকে সফল করার জন্য। তাতে আমাদের যারা আছেন তারা সবাই আলোচনায় অংশ নিয়েছেন, যেমন অনুব্রত মণ্ডল, যেমন কাজল শেখ, যেমন বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহা, অসিত মাল, সুদীপ্ত ঘোষ, মলয় মুখার্জি, রানা সিং এবং আমি। সবাই আলোচনায় একটাই আবেদন করেছি যে সমস্ত বছরের যে লোকজন নিয়ে যাওয়া হয় তার থেকে অনেক বেশি লোকজন নিয়ে এবার যেন কলকাতার রাজপথকে ঘুরিয়ে দেয়, এই আবেদনটুকুই আমরা রেখেছি। এবং একটা এখানে আমরা আর একটা সিদ্ধান্ত নিয়েছি যে আজকের যারা তরুণ প্রজন্ম, অনেকে হয়তো একুশে জুলাই সম্পর্কে জানেনই না, হ্যাঁ, যে কি কেন একুশে জুলাই, এইটা প্রচার করার জন্য আমরা এখানে একজনকে দায়িত্ব দিয়েছি যে দেবাশিস সাহাকে, যে তিনি লিফলেটটা লিখে আমাদেরকে দেবেন এবং আমরা সেটা আলোচনা করে সেটা ছাপব। আমরা মনে করি যে একুশে জুলাই একটা আবেগের দিন, একুশে জুলাই আমাদের প্রাণ দেওয়ার দিন, একুশে জুলাই আমাদের সংযত হওয়ার দিন, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিষিক্ত করার দিন। আমরা মনে করি যে এই দিনটির সঙ্গে আমাদের প্রাণের আবেগ জড়িয়ে রয়েছে। সুতরাং সবাই ইতিমধ্যেই বিভিন্ন সভা সমিতি শুরু করে দিয়েছে এবং এখানে দেওয়াল লিখনও শুরু হয়েছে, বিভিন্ন মিছিল মিটিংও শুরু হয়েছে এবং আশা করি যে যত দিন যাবে তত এটা আরও বাড়বে।
কত টার্গেট নেওয়া হয়েছে দাদা? তাও
তাই লক্ষ লক্ষ টার্গেটটা আজকে বলবো না, বলবো বারোই জুলাইয়ের পরে।
দাদা, ও বলছি, হুল দিবসের সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ কার্ডে এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের নাম নেই, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমাদের আপনাদের কি বলেছে?
আমন্ত্রণটা যে করে তাকে জিজ্ঞাসা করুন।
আমরা আমরা কি
এটা সরকারি অনুষ্ঠান।
সরকার অনুষ্ঠান যে আমন্ত্রণ করেছে তাকে কি জিজ্ঞাসা করুন।
আমাদের কিছু এটা আমাদের উত্তর দেওয়ার কি সম্ভব?
বলছি যে রাজ্য দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব প্রকাশ্যেই আসছে, এখানে কি বলবেন?
না না, এসব দ্বন্দ্ব নয়, আর দ্বন্দ্ব আপনারা লাগাচ্ছেন, দ্বন্দ্ব আপনারা লাগাচ্ছেন, দ্বন্দ্ব আমাদের নয়,
ভাই কেস করেছিস আমার ঘর থেকে।
আমরা দ্বন্দ্বহীন।
পরে
হ্যাঁ, আপনারা দেখলেন,
কত প্রাসঙ্গিক বার্তা আপনারা দিতে পারেন?
কিন্তু আমরা মনে করছি তো এত এত বুঝতে পারছেন না, একটা শুধুমাত্র মেসেজের মধ্যে দিয়ে এই লোক সমাবেশ হচ্ছে। আমরা কাউকে ব্যক্তিগতভাবে চিনি দিইনি, আমাদের একটা মেসেজের মধ্যে দিয়ে এই লোক কত আগ্রহ ছিল এই মিটিংটার প্রতি, এটা তো আজকে তারই প্রমাণ। এবং সবাই সমস্ত অঞ্চল থেকে, সমস্ত জায়গা থেকে পদাধিকারীরা এবং অর্থাৎ ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি তারা যেমন এসছেন, ঠিক তেমনি এমএলএরা এসছেন, চেয়ারম্যানরা এসছেন, সর্বস্তরের কর্মীরা এসছেন। স্বাভাবিকভাবেই এর তো প্রাসঙ্গিকতা তো আমরা বোঝাতে পেরেছি বলেই তারা এসেছে।
আজকে কি কোনো বার্তা দেওয়া হলো?
না, একুশে জুলাই ছাড়া অন্য কোনো বার্তা নেই।
একুশে জুলাই এই একুশে জুলাই তো আজকে নয়, তিরানব্বই সালের একুশে। আর ওই দিন আমি আমরা স্পটে, আমি, চাঁদু, সুজন ব্যানার্জি, বোধহয় আমাদের বিকাশ, মলয় মুখার্জি, তখন আমরা সবাই ওখানে ছিলাম, সুদীপ্ত ছিল। এটা তিরানব্বই সালের ব্যাপার। সেই দুর্ধর্ষ দিনটা দেখলে গা আঁচকে ওঠে আমার। সেই কারণেই একুশে জুলাই যে মিটিং হলো, সবাইকে যাওয়ার জন্য বাধ্য, এবং বীরভূম জেলা থেকে না বেশি ব্যাপক লোক যায় তার তারপর
ইতিহাসটা বলার জন্য।
আর ওই ইতিহাসটা যেটা চাঁদু বললো, সেটা চাঁদু সুন্দর করে বললো, ওই ইতিহাসটা সবাই জানে না, ভয়ঙ্কর এক ইতিহাস। চাঁদু যে কথাটা বললো, মন্ত্রী হয়ে বললো, তখনকার দিনে কর্মী হয়ে বললো, ওই ইতিহাসটাকে তুলে ধরা উচিত। বীরভূম জেলায় তো হায়েস্ট লোক যায়, আমার মনে হয় সবাই যারা আছে এখানকার, যারা ব্লক প্রেসিডেন্ট, সেই সময়কার ব্লক প্রেসিডেন্ট কংগ্রেসের, তারাই তো ঘটনাটা জানে, তারাই তো আছে এই জিনিসগুলো। সেই ব্লক প্রেসিডেন্ট একটাও পাল্টানো হয়নি। তাপস সিনহা তখনকার আমলে, সাবের তখনকার আমলে, নুরুল তখনকার আমলে, সুব্রত তখনকার আমলে, একটা ব্লক প্রেসিডেন্ট পাল্টানো হয়নি।
একুশে জুলাই ইতিহাস কর্মীদের বলা হলো তাই।
যেটা মন্ত্রী বললো, খুব বুদ্ধিমান, এই এইটা সবাই জানে না, এই একুশে জুলাইয়ের ব্যাপারটা সবাই জানে না, এখনকার প্রজন্ম জানে না। এটা তিরিশ বছর আগেকার ঘটনা, এটা আজকের ঘটনা নয়। এই ব্যাপারটা সবাই জানে না। ওই জন্যই মন্ত্রী বললো যে এর বিকল্পটা বলা উচিত। তোমরা মন্ত্রীকে জিজ্ঞেস করো না যে বিকল্পটা কি, বলে দেবে, জিজ্ঞেস করো। সেদিন তো আমরা দেখেছি সেই
আপনারা যারা নতুন এসছে তৃণমূল কংগ্রেসে, তারা কোনো ইতিহাস অনেকের জানে না। তাই দলটা যে কিভাবে তৈরি হয়েছে, যে কি কষ্টের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সিপিএম এর গুন্ডাদের হাতে মার খেয়েছেন, পুলিশের হাতে মার খেয়েছেন, কিন্তু ময়দান ছেড়ে পালান সেই এবং আবেগের মধ্যে দিয়ে তিলে তিলে দলটা তৈরি হয়ে আজকে সাথে মামাটি মানুষ সরকার গঠন। এই ইতিহাসটা যারা জানে না তাদের মধ্যে দলের সম্পর্কে ভক্তি চলে যাচ্ছে না। এবার যারা জানছে তারা এখনো দলটা ধরে রেখেছে। তাই আমরা চেয়েছি যে প্রতিটি অঞ্চলে, প্রতিটি ব্লকে এই একুশে জুলাই প্রচারে যারা যাবে, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি যাবে, তাদের আমাদের বলা হয়েছে এই ইতিহাসগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরো।
যেন বলে, তাহলে এখনকার প্রজন্মরা জানে, যেমন কংগ্রেস কি করেছে না করেছে প্রজন্ম জানে না। আর তখন কিন্তু আমরা সব কংগ্রেস ছিলাম তিরানব্বই সালে।
ঠিক আছে।